গত পাঁচই আগস্ট গণ পর ভারতীয় আগ্রাসনে এই মুহুরি নদীর যে বাঁধটি এটি কেটে দেওয়ার ফলে বল্লার বাঁধ যেটি আছে ফসু নিজকালিকাপুরের কালিকাপুরের এই জায়গাটিতে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে আর ভাঙনের ফলে নদীর পানি বন্যার পানি এসে ফেনীর প্রত্যন্ত অঞ্চলে ঢুকে গিয়ে ফেনীর পরিবেশটি ধ্বংসযোগ্য করেছে ক্ষয়ক্ষতি হয়েছে আর্থিক মানসিক পারিবারিক সামাজিক সব ধরনের ফসলই জমি হচ্ছে সেই বল্লার বাঁধটুকু এখন নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ কিছুদিন আগে একটি খবর প্রকাশিত হয় বিএসএফ বাংলাদেশের এই বল্লার বাঁধ বাধাকে বাধা দেওয়ার খবর আমরা শুনেছি তারা বলছে গত এক সপ্তাহ আগে বিএসএফ তাদের পতাকা নিয়ে বাংলাদেশি বিজেপির সাথে তারা বসেছিল তারা এখানে দাঁড়িয়ে কথা বলেছিল তারা বলেছিল বিএসএফ বাংলাদেশ বিজেপি কে বলেছিল যে তিন দিনের কাজ বন্ধ রাখার জন্য তখন বিজেপি এখানে এসে শ্রমিকদেরকে কোন ধরনের কাজ বন্ধ না রাখে কাজ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে আর সেই কাজটি এখন চলমান রয়েছে আমরা এখানে এসেছি এসে আমরা দেখছি যে বাংলাদেশের এই সীমান্তে বল্লার অভিমুখে যে ভাঙন বাদ সেটি বাঁচছে বাংলাদেশের নাগরিক আর সেখানে সতর্ক অবস্থা রয়েছে বাংলাদেশি বিজিবি আমরা দেখছেন বিজিবির সদস্যরা টহল দিয়ে নিরাপত্তা একেবারে নির্বিঘ্নে করছে এটি ছিল আমার কাছে ফেনীর পরশুরামে নিজ কালিকাপুরের বল্লারবাদের এই অংশে সর্বশেষ তথ্য